হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনারা সকলে ভালো আছেন নাকি? অবশ্যই জানাবেন লাইক এবং কমেন্টে, অবশ্যই আমার পাশে থাকবেন। আজকে একটা নতুন ভিডিও নিউ নিয়ে চলে আসলাম, অবশ্যই সবাই দেখবেন। এখন আমি দেখতেছেন একটা ওভারব্রিজ উঠতেছি। তো এটা হচ্ছে ঢাকা বনানী। এই ব্রিজের নাম হচ্ছে কুড়িল বিশ্ব রোড। ব্রিজের নাম হচ্ছে কুড়িল। আর এখন ঘুরতে আসছি তো বিকাল টাইমে। আসলে আজকে মনটা বেশি একটা ভালো ছিল না, তার জন্য ঘুরতে চলে আসলাম। কত সুন্দর দৃশ্য অবশ্যই দেখতে দেখেন। আর আচ্ছা অবশ্যই দেখবেন আমার লোকটা। এই আমি দেখেন আমি চলে আসলাম। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই বলে যাবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। চেষ্টা করতেছি আরও ভালো ভিডিও দেওয়ার জন্য, জাস্ট আমি ট্রাই করছি। সো আপনারা চলে আসেন ঘোরার জন্য। আসলে ঘোরাফেরা না করলে হয়তো বুঝতাম না আমাদের বাংলাদেশের ভিতরে যেতে সুন্দর সুন্দর জায়গা আছে। সো ওই দেখেন ওই এই পাশেও রেল লাইন। সো এখন আমি নিচে যাচ্ছি। সো।